আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের করে দেখাবো বাঁধাকপি ভাজি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে একটি বাঁধাকপির অর্ধেক কুচি করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, কেটে রাখা বাঁধাকপিগুলো এখন ভাপে সেদ্ধ করে নেব। এখন কুচি করে রাখা বাঁধাকপিগুলো ভাপে সেদ্ধ করার জন্য একটি পাতিলে তুলে নিলাম। সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভাপে সেদ্ধ করে নেব। দেখুন, সেদ্ধ করা হয়ে গেছে। এখন ছাঁকনিতে তুলে পানিটা ছেঁকে নিয়েছি। বাঁধাকপি ভাজি করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, একটি তেজপাতা ছিঁড়ে দু টুকরো করে নিয়েছি। এখন পেঁয়াজগুলো নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এখন আদা রসুনের বাটাগুলো পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আদা রসুন ভাজা হয়ে গেলে এর সাথে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, যেহেতু এখন শুকনো মশলা অ্যাড করবো সেজন্য। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। সবগুলো মশলাই হাফ চা চামচ করে দিয়েছি, যেহেতু এখানে আমি অর্ধেকটা পরিমাণে বাঁধাকপি নিয়েছি সেজন্য। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিয়েছি একটি টমেটো কুচি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখুন, টমেটোটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি একটি ডিম। নেড়ে চেড়ে ভেঙে নিচ্ছি। ডিমটা একদম ঝরঝরে করে নিতে হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে এর সাথে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম।
এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো সেদ্ধ করার কারণ হচ্ছে, যেহেতু এখন বাঁধাকপির সিজন না, সেজন্য ভাপে সেদ্ধ করে নিয়েছি। সিজনাল বাঁধাকপি হলে সেদ্ধ করার দরকার ছিল না। এখন নেড়েচেড়ে বাঁধাকপিটা ভাজি করে নেব। দেখুন বন্ধুরা, নেড়েচেড়ে ভাজি করা হয়ে গেছে। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে খেতে খুবই সুস্বাদু হয়। এখন চুলাটা বন্ধ করে দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, বাঁধাকপি ভাজিটা দেখতে কত সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে বাঁধাকপি ভাজি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।